সমস্ত সম্মাননীয় অতিথিবর্গ যারা রয়েছেন আমাদের মঞ্চে, তাদের হাত দিয়ে আজকের 44তম মুর্শিদাবাদ জেলা বইমেলার শুভ উদ্বোধনের শুভ সূচনা সম্পন্ন হচ্ছে এই মুহূর্তে আমাদের মঞ্চে।
পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। আর ঠিক সে কথাই এই মুহূর্তে আমাদের সুন্দর এই পর্ব অর্থাৎ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব দপ্তরে নজর দিয়েছেন, এই বইমেলায়ও প্রচুরভাবে নজর দিয়েছেন। আমি এটা গল্প আপনাদের সামনে করিনি। বাম জামানায় যে বাজেট ছিল, প্রায় 7 গুণ বাজেট বেড়েছে এই দপ্তরে, 7 গুণ। এবং বাজেট বাড়ার কারণে গতবার 7 লক্ষ টাকা বইমেলায় আমরা বরাদ্দ করেছিলাম, এবার বইমেলায় রাজ্য স্তরে 10 লক্ষ টাকা আমরা বরাদ্দ করতে পেরেছি প্রত্যেকটি বইমেলায়। এখানে সরকারের কোনো আয় নেই, সরকার শুধু খরচই করে। জনগণকে শিক্ষার সাথে বইয়ের সাথে সমৃদ্ধ করার জন্য সরকার সারা রাজ্যে বইমেলা করে। আপনারা আনন্দিত হবে, গতবার 12.5 কোটি টাকার বই বিক্রি হয়েছে রাজ্যে। এটা জোক নয়, সারা ভারতবর্ষের জেলাওয়ারি বইমেলা এইভাবে হয় না, শহর ভিত্তিক হয়। বইমেলা জেলায় যে এত আদর যত্ন সমারোহের সাথে হয়, সেটা একমাত্র পশ্চিমবঙ্গে হয়। আমরা জেলা ছাড়াও 6 থেকে 7টি মহকুমা পর্যায়ের বইমেলা করতে সক্ষম হয়েছি। গতবার 77 লক্ষ বই বিক্রি হয়েছে, দর্শক প্রায় 1 কোটি, 2000 স্টল। এটা 22-23-এর খতিয়ান। এবার 24-25, 23-24-এর খতিয়ান সামনে বছর উপরওয়ালা বাঁচিয়ে রাখলে আমরা বলতে পারবো। মুর্শিদাবাদ জেলায় বই বিক্রি হচ্ছে আপনার 1 কোটি 39 লক্ষ টাকা। 3টে জেলায় কম্পিটিশন হয়, বাঁকুড়া, মালদা আর মুর্শিদাবাদ। বাঁকুড়া জেলায় বই বিক্রি হয়েছে 1 কোটি 70 লক্ষ টাকা।
মালদায় বই বিক্রি হয়েছে 1,42,00,000 টাকা। এবং আমি আনন্দের সাথে আপনাদের বলছি, ডিএম সাহেবকে বলছিলাম, এই পশ্চিম দিকে ডিস্ট্রিক্ট সেন্ট্রাল লাইব্রেরি, এটা পশ্চিমবঙ্গের মধ্যে 1 নম্বর লাইব্রেরি। তার আয়তন, তার বিল্ডিং, তার কলেবর। আমরা মুর্শিদাবাদকে এত ভালোবাসি। মুর্শিদাবাদের সংস্কৃতি, সভ্যতার, বইয়ের যে প্রেম, আমরা তার মর্যাদা দিয়েছি।
Bangla Today Now.